আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন, ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, যারা ফার্নিচারের কাজ করেন, যারা ওয়ার্কশপে কাজ করেন, তারপরে যারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, যারা যে লাইনে আছেন প্রত্যেকের জন্য, আপনাদের জন্য আপনি মেশিন নিয়ে আসছি। যেমন যারা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য নিয়ে আসছি, এই যে প্রথমে একটা এই যে রাউটার মেশিন আছে, এরপরে এদিকে আছে প্লেনার মেশিন আছে, এই একটা আছে, এই আর একটা আছে। তারপরে আপনাদের জন্য ড্রিল মেশিনও লাগে, এগুলো ছোট ড্রিল মেশিন আছে, তারপরে বড় ড্রিল মেশিন আছে, ছোট বড় সব ধরনের ড্রিল মেশিন আছে। এরপর আপনাদের আবার গ্রাইন্ডিং মেশিনও লাগে, এই যে গ্রাইন্ডিং মেশিনও আছে। তো আপনাদের প্রথম থেকে শুরু করছি একটা ড্রিল মেশিন। যেমন এই একটা ড্রিল মেশিন, এই মেশিনটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1150 টাকা। মাত্র 1150 টাকা, 3-8 3 সুতা একটা ড্রিল মেশিন। এই মেশিনটা পেয়ে যাবেন 1150 টাকা মাত্র। এরপরে আপনারা পাবেন আরেকটা ব্র্যান্ড আছে অরিন ব্র্যান্ড। এই যে এটা হলো অরিন ব্র্যান্ডের একটা 3-8 ড্রিল মেশিন, অর্থাৎ 3 সুতা ড্রিল মেশিন। এটার দাম হলো 1250 টাকা। এটার দাম হলো 1250 টাকা, অরিন ব্র্যান্ড 3-8 ড্রিল মেশিন। এরপরে আপনাদের একটা প্লেনার মেশিন প্রয়োজন, যারা রান্নার কাজ করেন, যে কোনো ফার্নিচার কাজ করেন যারা, এই ফার্নিচারের কাজ করার ক্ষেত্রে আপনাদের এই মেশিনগুলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এটা হলো <coughs> প্লেনার মেশিন বা রান্না করা মেশিন। এটা হলো ক্রোমন ব্র্যান্ডের, একটু দর্শকের ব্র্যান্ডটা দেখান। এই যে এটা হলো ক্রোমন ব্র্যান্ড একটা প্লেনার মেশিন। এই মেশিনটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। এই মেশিনের দাম মাত্র 2200 টাকা, অর্থাৎ 2200 টাকা দিয়ে আপনারা এই রান্না মেশিনটা পেয়ে যাবেন। এটার সাথে আপনারা পেয়ে যাবেন আরও এক্সট্রা এগুলো থাকবে মেশিনটার সাথে। দর্শক দেখান, এই প্রথমে এক সেট কার্বন ব্রাশ দেওয়া থাকবে, এক্সট্রা বেল্ট দেওয়া আছে, স্ট্যান্ড দেওয়া আছে, তারপরে ব্লেড দেওয়া আছে এক সেট। এই যে দেখুন, এক সেট ব্লেড আছে এটার সাথে, তারপরে চাবি আছে, দুইটা সাপোর্টিং আছে। এগুলো সবগুলো এটার সাথে আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ এই যে জিনিসগুলো আপনার ক্ষয় বেশি হয়, যেমন বেল্ট এবং ব্লেড, এই দুইটা আপনাদের দেওয়া আছে এক্সট্রা, এই মেশিনটার সাথে আপনারা পেয়ে যাবেন। এরপরে আপনারা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা একটু হাই কোয়ালিটি, এটা একটু হাই কোয়ালিটি এবং আপনার মানে হেভি ইন্ডাস্ট্রিয়াল যারা চাইতেছেন, ভালো চাইতেছেন, তাদের জন্য এই মেশিনটা নিয়ে আসছি। অনেক হেভি এবং টিকসই পাওয়ারফুল মেশিন। এটাও ক্রোমন ব্র্যান্ডের একটা প্লেনার মেশিন। এই যে দর্শকদের এটা দেখান, এই যে এটা হলো ক্রোমন ব্র্যান্ড, আপনার 2400 ওয়াট। ওয়াটটা একটু দর্শক দেখান, এটা হলো 2400 ওয়াট, একবারে হেভি 2400 ওয়াট। এই মেশিনটা পাওয়ার আছে 2400 ওয়াট, অনেক হেভি এবং হাই কোয়ালিটি মেশিন। এই মেশিনটার দাম পড়ে মাত্র 2950 টাকা। এই মেশিনটার দাম পড়ে মাত্র 2950 টাকা। যাদের এই মেশিনটা প্রয়োজন, রান্না করার মেশিন অর্থাৎ প্লেনার মেশিন, যারা ফার্নিচার কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এরপরে এটার সাথে আপনারা যা যা পাবেন, এটার সাথে একটা কমপ্লিট সেট দেওয়া আছে, একটু দর্শক দেখান। এটার সাথে আপনারা পেয়ে যাবেন বেল্ট পেয়ে যাবেন, কার্বন ব্রাশ পেয়ে যাবেন, তারপর ব্লেড পেয়ে যাবেন, চাবি পেয়ে যাবেন। মানে টোটালি দুইটার সাথে আপনারা পুরো কমপ্লিট সেট পেয়ে যাবেন। দুইটা মেশিন সাথে কমপ্লিট সেট দেওয়া আছে, আপনারা এই মেশিনগুলো নিলে এই সেটগুলো পেয়ে যাবেন এর সাথে। তো আপনাকে এখন দেখাবো কাঠের ডিজাইন করার মেশিন, অর্থাৎ নকশা করার জন্য আপনার ফার্নিচারের যে কোনো ধরনের নকশা করার জন্য খাটে, সোফায়, আলমারিতে, ওয়ার্ড্রপে, যে কোনো ধরনের জিনিসে নকশা করার জন্য আপনাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো রাউটার মেশিন, এটা হলো রাউটার মেশিন। এটা হলো ক্রোমন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এই যে ব্র্যান্ডটা দেখান, এটা হলো ক্রোমন ব্র্যান্ডের একটা রাউটার মেশিন। এটাও আপনার হলো, এটা ওয়াটটা দেখান দর্শকদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে 3000 ওয়াট, আরও হেভি, আরও পাওয়ারফুল। এটা হলো 3000 ওয়াট রাউটার মেশিন, ক্রোমন ব্র্যান্ড, দাম মাত্র 4200 টাকা। একবার সর্বনিম্ন রেট মাত্র 4200 টাকা। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, যারা খুচরা নিতে চান এক পিস, তাদের জন্য আজকের জন্য পাইকারি রেট দেওয়া হবে মাত্র 4200 টাকা। এই রাউটার মেশিন, অর্থাৎ এই আপনার যে কোনো ধরনের নকশা করার জন্য এই মেশিন প্রয়োজন। ফার্নিচারের যত ধরনের নকশা আছে সব এই মেশিনটিতে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো একটু বড় ড্রিল মেশিন। প্রথমে দেখাচ্ছি এটা হলো ছোটো 3 সুতা, এটা হলো 3 সুতা ড্রিল মেশিন। এটা হলো হাফ ইঞ্চি অর্থাৎ 4 সুতা ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এটা ক্রোমন ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই যে ব্র্যান্ডটা দর্শক দেখান, ক্রোমন ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই মেশিনটা হলো half inch capacity drill machine. এই মেশিনের দাম পড়বে মাত্র 1650 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 1650 টাকা। ক্রোমন ব্র্যান্ড, হাই কোয়ালিটি মেশিন। এই যে দেখুন, এটা হলো half inch capacity drill machine. এখন আপনারা দেখাবো অনি ব্র্যান্ড একটা ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো অনি ব্র্যান্ড একটা ড্রিল মেশিন। এটাও দেখেন আপনারা দর্শক দেখান, এটাও আপনার 2000 ওয়াট। এই যে দেখুন, এই অনি কোম্পানির 2000 watt half inch capacity drill machine. এই মেশিনের দাম পড়বে মাত্র 1550 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 1550 টাকা। এখন আপনাদের দেখাবো ড্রিল মেশিন আরেকটা অরিন ব্র্যান্ড। এই যে দেখুন, এটাও অরিন ব্র্যান্ডের একটা ড্রিল মেশিন। এই সবগুলো মেশিন নিয়ে আপনারা যারা বাসা বাড়িতে কাজ করতে চান, নিজের কাজ নিজে করতে চান, তারাও নিতে পারবেন। যাদের ওয়ার্কশপ আছে তারা নিতে পারেন, যারা ইলেকট্রিশিয়ান আছেন তারা নিতে পারবেন। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে অফিস আদালতে, কলকারখানা সব জায়গায় এগুলো ইউজ করার জন্য আপনারা যা যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। শুধু কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোম্পানি ডিপেন্ড করে, ভালো মন্দ আছে। আপনারা এই একটা মেশিন নিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। কাঠ, লোহা, স্টিল, ওয়াল সব ধরনের কাজ করতে পারবেন। শুধু বিট চেঞ্জ করবেন, আপনারা যখন যে কাজ করবেন সেই কাজের বিট ইউজ করবেন। এটা হলো অরিন ব্র্যান্ডের আপনার হাফ ইঞ্চি ক্যাপাসিটি একটা ড্রিল মেশিন। এটার দাম পড়বে 1350 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 1350 টাকা। এটা হলো অরিন ব্র্যান্ডের drill machine, half inch drill machine. এখন আপনাদের দেখাবো ARI company. এই যে দেখুন, এটা হলো ARI company. এটা দেখুন, এটা হলো 2200 ওয়াট। এটা দেখুন, এই যে ওয়াটটা দেখুন দর্শকরা দেখুন, এটা হলো 2200 watt ARI company, half inch capacity drill machine. এই মেশিনের দাম পড়বে 1550 টাকা। এই মেশিনের দাম পড়বে 1550 টাকা। এটা হলো হাফ ইঞ্চি ক্যাপাসিটি, সবগুলো মেশিন হলো half inch capacity drill machine. এখন আপনাদের দেখাবো গ্রাইন্ডিং মেশিন।
এই যে দেখুন, এটা হলো ক্রোমন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে এটা হলো ক্রোমন ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এটাও আপনার ওয়াট হলো আপনার দেখুন 2200 ওয়াট। এটা দর্শক দেখান, এটা হলো 2200 ওয়াটের ক্রোমন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়ে মাত্র 1550 টাকা। এই মেশিনের দাম পড়ে মাত্র 1550 টাকা। এটা হলো 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা যারা বাসা বাড়িতে, কলকারখানা, অফিস আদালতে কাজ করতেছেন, এটা সবাই নিতে পারবেন। যখন যে কাজ প্রয়োজন সেই কাজের ব্লেড ইউজ করবেন। কাঠের জন্য কাঠের ব্লেড, ওয়ালের জন্য ওয়ালের ব্লেড, টাইলসের জন্য টাইলসের ব্লেড, অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে সব ধরনের কাজ এটাতে করতে পারেন, শুধু ব্লেডটা চেঞ্জ করবেন। এটা 4 ইঞ্চি ক্যাপাসিটি একটা গ্রাইন্ডিং মেশিন। এটা হলো 4 ইঞ্চি ক্যাপাসিটি একটা গ্রাইন্ডিং মেশিন। এখন আপনারা দেখো আরেকটা মেশিন, এটা হলো অনি কোম্পানি। এই যে দর্শক দেখান, এটা হলো অনি কোম্পানি 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এটার ওয়াট হলো আপনার এই যে দেখুন 2200 ওয়াট। এটা হলো অনি কোম্পানি 2200 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 1480 টাকা। এই মেশিনের দাম পড়বে 1480 টাকা, অনি ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এখন আপনারা দেখাবো ARI company একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, এটা হলো ARI company একটা গ্রাইন্ডিং মেশিন, এটাও 2200 ওয়াট। এই যে দেখুন, এটা হলো 2200 ওয়াট, ARI company 2200 ওয়াটের গ্রাইন্ডিং মেশিন, 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এগুলো সবগুলো মেশিন আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখন আপনাদের দেখাবো অরিন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এই যে দেখুন, অরিন ব্র্যান্ডের একটা গ্রাইন্ডিং মেশিন। এটাও দেখুন 2200 ওয়াট। এই যে দেখুন 2200 ওয়াট অরিন ব্র্যান্ড একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 1300 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। যে কোনো কাজের জন্য আপনারা নিতে পারবেন, মাত্র 1300 টাকায় একটা গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন আপনারা। এখন আপনারা দেখাবো যারা হাই কোয়ালিটি হেভি ইন্ডাস্ট্রিয়াল মাল চান, grinding machine, high quality machine দেখতে চান, এই মেশিন নিতে পারেন। এই মেশিনটা হলো 1200 ওয়াট। এই যে দর্শক একটু দেখান, এটা হলো এই যে 1200 ওয়াট, এটা হলো অ্যাটেক কোম্পানি 1200 ওয়াট, 4 ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2780 টাকা। এই মেশিনটার দাম পড়বে মাত্র 2780 টাকা। এটা ইন্ডাস্ট্রিয়াল মাল, হেভি মাল, হাই কোয়ালিটি, একবার কন্টিনিউ রাফ ইউজ করার জন্য আপনার সব জায়গায় সব ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটা মেশিন নিয়ে আসছি, এটা হলো ব্লোয়ার মেশিন, অর্থাৎ আপনার ময়লা পরিষ্কার করার জন্য বাসা বাড়িতে, অফিস আদালতে, কলকারখানায় ময়লা ধুলাবালু পরিষ্কার করার জন্য। এটা হলো ক্রোমন ব্র্যান্ড। এই যে দেখুন, ক্রোমন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন, মাত্র 1150 টাকা। এই মেশিনের দাম পড়বে মাত্র 1150 টাকা। হাওয়ার মেশিন অর্থাৎ ব্লোয়ার মেশিন, ধুলাবালু পরিষ্কার করার জন্য আপনার টিভি, ফ্রিজ, কম্পিউটার সব ধরনের কাজ ক্ষেত্রে এটা আপনারা ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন। এরপর আপনারা দেখাবো অরিন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই যে দেখুন, এটা হলো অরিন ব্র্যান্ড। এই যে অরিন ব্র্যান্ড, অরিন ব্র্যান্ডের একটা ব্লোয়ার মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 980 টাকা, মাত্র 980 টাকা এই ব্লোয়ার মেশিনটা। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপরে আপনার দেখাচ্ছি, এই যে যারা প্লাইউড কাটবেন, তারপর যে কোনো ধরনের কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য মেশিন চাচ্ছেন, তাদের জন্য আছে যে জিক্সো মেশিন। এটা হলো ইনকো ব্র্যান্ড, এটা হলো ইনকো ব্র্যান্ডের 570 ওয়াট জিক্সো মেশিন। এই মেশিনের দাম পড়বে মাত্র 3850 টাকা। এটা হলো ব্র্যান্ডের মাল, ইন্ডাস্ট্রিয়াল মাল, ইনকো ব্র্যান্ড। এটার দাম হলো 3850 টাকা। এরপরে এটা হলো হট এয়ার গান, গরম হাওয়ার জন্য হট গান বলা হয় এটাকে। এটার দাম মাত্র 1100 টাকা। এই হট গানটার দাম মাত্র 1100 টাকা। এরপর যারা কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য, প্লাইউড কাটার জন্য সার্কুলার স লাগবে, এটা হলো 7.25 ইঞ্চি। এটা হচ্ছে কফিস কোম্পানি আছে, তারপর টপ টুলস আছে, তারপরে স্মার্ট টেক আছে। এগুলো সবগুলো হলো 7.25 ইঞ্চি ব্লেড, 7.25 ইঞ্চি ব্লেড। তারপরে স্মার্ট টেকের একটা রাউটার আছে এদিকে, এটা হলো রাউটার মেশিন, অর্থাৎ কাঠের ডিজাইন করার মেশিন। এদিকে আরও অনেক রকমের মেশিন আছে দেখুন, এই যে ওরিয়নের ড্রিল মেশিন, ক্রোমন আছে, অনি আছে। এরপর যারা হ্যামার ড্রিল মেশিন, বড় বড় ড্রিল মেশিন চান, তাদের জন্য এই যে এসডাব্লিউ সবচেয়ে মানে ফেমাস নাম, এসডাব্লিউ আছে। তারপর এদিক দিয়ে আছে আপনার টোটাল আছে, এরপরে ক্রাউন আছে, স্টার্ক আছে, সবগুলো ব্র্যান্ডের মাল। আপনাদের যা যে মেশিন প্রয়োজন সবগুলো মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এরপরে এদিক দিয়ে আছে টপ টুলসের ব্রেকার মেশিন, এটা হলো টপ টুলস কোম্পানির মিনি ব্রেকার মেশিন। এগুলো সবগুলো মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আপনাদের যার যে মেশিন প্রয়োজন, গাছ কাটার মেশিন, এই যেটা হলো কফিস কোম্পানি গাছ কাটা সেন্সো মেশিন। এটা হলো দর্শকের কাছে নিয়ে দেখেন, এটা হলো গাছ কাটার জন্য সেন্সো মেশিন বলা হয় এটাকে। এই যে কফিসের গ্রাইন্ডিং মেশিন আছে, ভালো কোয়ালিটি যারা চান, মোটামুটি যাদের যে মনটি প্রয়োজন আল্লাহর মধ্যে ইনশাল্লাহ দিতে পারবো। এই সার্কুলার সব এখানে আছে আপনার স্যান্ডবক্সের 7.25 ইঞ্চি আছে, 9.25 ইঞ্চি আছে, ছোটো বড় সবগুলো আছে। এরপরে টিমার আপনার রাউটার আছে। এরপরে যাদের পারে 12 প্লেনার আছে, দাম হলো 3850 টাকা। তো ভিউয়ার্স, আপনাদের যার যে মেশিন প্রয়োজন ইনশাল্লাহ সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনাদের যখন যে মেশিন প্রয়োজন আমাকে নক দিবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এই যে এদিকে একটু দর্শকদের দেখান, এখানে টোটালের ড্রিল মেশিন আছে, এই যে টোটালে হাফ ইঞ্চি ড্রিল মেশিন আছে, গ্রাইন্ডিং মেশিন আছে। তারপরে যে থাই কাটার জন্য, রড কাটার জন্য, অ্যাঙ্গেল ফ্ল্যাট বার কাটার জন্য এটা হলো কাট অফ মেশিন, অর্থাৎ রড কাটার মেশিন। এরপরে এই যে রং করা মেশিন, এটা হলো 450 ওয়াট ইনকো ব্র্যান্ড রং করা মেশিন। এরপরে ক্রাউনের ড্রিল মেশিন, একদম আল্লাহর মধ্যে সব ধরনের প্রোডাক্ট আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, যাদের যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে হয়তো বা একদিন বা দুই দিনের মধ্যে আপনারা মেশিনগুলো পেয়ে যাবেন। আপনাদের একদম নিজ এলাকায় হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আপনার নিজ গ্রামে নিয়ে আপনার হাতে চলে যাবে মেশিন। সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা বাকি টাকা আপনারা মেশিন হাতে পেয়ে বুঝে তারপর দিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো এই মেশিনগুলো নিয়ে, এই ব্লোয়ার মেশিন, গ্রাইন্ডিং মেশিন, তারপরে হাফ ইঞ্চি ড্রিল মেশিন, 3 ড্রিল মেশিন, এরপরে এদিকে আছে রান্না করার জন্য প্লেনার মেশিন, রাউটার মেশিন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন, প্রত্যেকটা মেশিন আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।